মাওলানা তারিক জামিল, পাকিস্তানে তার বাসা, নাম শুনছেন? ওই যে আর একটা বুঝাই দিচ্ছি, দেখবেন যে সাদা সাদা পাগড়ি পরে, পাকিস্তানে তার বাসা, উর্দু ভাষায় তিনি কথা বলেন। তারিক জামিল বললেন, কিয়ামতের ময়দানে একজন বান্দা দাঁড়াবে যার আমল নামাটা দুইটাই সমান সমান হবে, ফিফটি ফিফটি, দুইটাই পঞ্চাশ পঞ্চাশ। জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে মাত্র আর কয়টা? কথা না বলে বুঝি কেমবালা, বলে সবাই কয়টা? ওই যুবকটা বলবে, টেনশন কি কোই বাত হি नहीं है, मेरी मां यहां पर है, मैं अपनी आ मां से एक अमल मांगूंगा, मेरी अमल मुझे मिल जाएगा और मैं कंफर्म जन्नती। কথা কি বোঝা যায় নাকি যায় না বলেন? আম্মা জান, একটা আমল হলেই আপনার সন্তান জান্নাতি হয়ে যাবে, একটা আমল দেন। মা বলবে, কে তোর মা? বের হয়ে যা, আমি তোর মা নই। মা এক মারাত্মক কথা বলবে। মা বলবে, আরে আমার তো স্বামী ছিল না, সন্তান আসবে কই থেকে, বের হ। যুবকটা অবাক হয়ে যাবে, একটা আমলের জন্য আমার মা আমাকে চিনতে পারছে না। এবার বাপের কাছে আসবে, আব্বা। আব্বা বলবে, তোকে আমি চিনি না, তুই বের হয়ে যা, কেউ দিবে না। মাওলানা তারিক জামিল বললেন, যুবকটা হতাশ হয়ে চুপ করে এমন ভাবে বসে বসে কান্না করবে। হঠাৎ একটা ছেলে আসবে, যুবক, এসে বলবে, ভাই তুমি ক্যা হো গয়া হ্যায়, তুমি ক্যা চাহিয়ে মুঝে বাতাও। এই ভাই তুমি এত হতাশ কেন, কি লাগবে আমাকে বলো। যুবকটা বলবে, আরে ভাই তুম কৌন হো, মেরি বাপ নে মুঝে মদদ नहीं किया, मां ने नहीं किया, भाई ने नहीं किया, बीवी ने भी नहीं किया, तुम कौन हो? আরে তুমি কে মিয়া, বাপ মাই চিনছে না, তুমি কে? বলছে, ভাই কি লাগবে তাই বলো। যুবক বলবে, মুঝে জন্নত মে জানে কে লিয়ে বাস এক আমল কি জরুরত হ্যায়। ভাই রে কিচ্ছু লাগবে না, একটা আমল হলেই আমি জান্নাতি, কিন্তু কেউ দেয় না। ওই যুবকটা বলবে, আরে টেনশন নাই, ওই একটা আমল আজকে আমি তোমাকে দান করবো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? একটা আমল নিয়ে আল্লাহর কাছে যাবে, আল্লাহ ये देखो মুঝে এক আমল মিল গয়া হ্যায়, আল্লাহ দেখো একটা আমল পেয়ে গেছি, আব মুঝে জান্নাত মে দে দো। আল্লাহ বলবে, কি রে তোর না পঞ্চাশ ছিল, একান্ন হইল কেমনে? তুঝে এক আমল কিসনে দিয়া হয়, তোরে একটা আমল দিল কে? যুবকটা ডান হাত দেখিয়ে বলবে, হা দাখি ये जो मेरा ভাই है इसने মুঝে এক আমল দিয়া है, আল্লাহ এই ভাইটা একটা আমল দিয়েছে। আল্লাহ বলবে, কি রে তোর দয়া কি আমি আল্লাহর চাইতে বেশি হয়ে গেল? কিরে বান্দা, তোর সম্পর্ক কি আমি আল্লাহর চাইতে বেশি মজবুত হয়ে গেল? তুই একটা আমল দিলি কেন রে বান্দা? বান্দা বলবে, আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা।
কয়টা আছে? একটা। আমি থাকলেও জাহান্নামী, না থাকলেও, এই যে কথা বলেন না, থাকলেও জাহান্নামী, না থাকলেও। तो मैंने सोचा कि एक अमल अपनी भाई को दे दूं, वो जन्नत में चला जाएगा और ये मेरी तरफ से एक एहसान होगा। আল্লাহ ভাবলাম একটা আমল রেখে কি করব, দয়া করে মায়া করে একটা আমল আমার ভাইকে দিয়েছি, ভাই তুই জান্নাতে যা, আমি তোর জন্য দয়া করলাম। আল্লাহ বলবে ও আচ্ছা আচ্ছা, কিরে বান্দা, তোর দয়া কি আমার চাইতে বড় হয়ে গেল? তোর মায়া কি আমার চাইতে বড় হয়ে গেল? না, অসম্ভব। আনার রহমান আনার রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. আমার মতো দয়াময় মায়াময় আর কেউ হতে পারে না। এই বান্দা, তারিক জামিল বলছেন, আল্লাহ ডাক দিয়ে বলবেন, এ মেরে বান্দে, তুঝে এক আমল মিল গয়া है, फिफ्टी वन हो गया है, जा तू जन्नत में चले जा, मगर मगर तू अकेला जन्नत में मत जाना, जिस भाई ने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा। আল্লাহ বলবে এই বান্দা, একান্ন আমল হয়ে গেছে না, একা যাস না, তুইও যা। যেই ভাই তোকে একটা আমল দিয়ে সাহায্য করেছে তুইও যা, তোর ভাইকে নিয়ে দুইজন একসঙ্গে জান্নাতে যা। সুবহানাল্লাহ। আনার রহমান আনার রহিম, আমি হলাম সবচাইতে দয়াময়। অতএব কিয়ামতের ময়দানে বান্দাকে যদি আল্লাহ দয়া না করে, বান্দা আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না।